ওই যে
প্রিয় কৃষি উদ্যোক্তা, কেমন আছেন সবাই? আমরা ফিল্ডে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে দেখা হচ্ছে। আমরা খুব তাড়াতাড়ি সরজমিনে কৃষকদের সাথে দেখা করব এবং এই বছর দু হাজার পঁচিশ সালে সকলে দেখছেন অতিরিক্ত বৃষ্টির কারণে আমরা আসলে নতুন নতুন প্রজেক্টগুলা ভিজিট করতে পারছি না। তো আমরা অতি শীঘ্র কৃষকদের যে জাতগুলা দিয়ে আমরা চাষাবাদ শুরু করেছিলাম, তো তার ফলো আপ যে প্রতিবেদনগুলো আমরা খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে উপস্থাপন করব। তো আপনারা জানেন একটা নির্দিষ্ট টাইমে ফসল চাষাবাদ করতে হয়। তো এবছর অতি বৃষ্টির কারণে নির্দিষ্ট টাইম মেনটেন করে চাষাবাদ সকলে করতে পারছেন না। তো সকল সুবিধা অসুবিধা খুঁটিনাটি বিষয় আপনাদের আমি সঞ্জয় কুমার, গ্রীন বাংলা এগ্রিকালচারের এমডি হিসেবে দায়িত্ব পালন করছি। তো আমাদের পরবর্তী ভিডিওতে আপনাদের দেখানো হবে কৃষকদের নতুন নতুন প্রোডাক্ট এবং নতুন নতুন যে বীজগুলো আমাদের সামনে আসছে সেটা সম্পর্কে আপনাদেরকে আমরা কৃষকদের সামনেই আপনাদেরকে দেখাবো। তো সকলে ভালো থাকবেন।